সকালে ঠাকুমাকে পরোটা আর তরকারি বানিয়ে দিলাম, আর তারপরে করলাম ঘরের এই কৌটোগুলো পরিষ্কার। আজ হলো মহালয়া, আর মহালয়া তো অমাবস্যা তিথিতেই হয়, আর ঠাকুমা তো আমার প্রত্যেক অমাবস্যাই করে।
তো আর তাই
আজকের দিনটায় ঠাকুমা ভাত মুড়ি কিছুই খায় না, এমনকি নিরামিষ খায়। আজকের দিনটাতে রুটি পরোটা তরকারি এসব কিছুই। আমার ঠাকুমার বয়স হয়ে যাবে প্রায় পঁচানব্বই।
খাই
ঠাকুমাকে অমাবস্যা করতে প্রায় সবাই মানা করে, কিন্তু কে শোনে কার কথা, সে তো ঠাকুমা আমার বলে কি যে যতদিন আমি বাঁচবো ততদিন এটা করবো, সেই জন্যই কেউ আর ঠাকুমাকে এখন মানা করে না।
করবেই সেই
ছোটোবেলায় মহালয়ার আগের দিনটাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম, যাতে করে মহালয়ার দিন ভোরে তাড়াতাড়ি উঠতে পারি, কিন্তু এখন সেই সব দিন জীবন থেকে যেন হারিয়েই গেছে। ঠাকুমা যদিও মহালয়া দেখার জন্য আমাকে অনেক ভোর থেকেই ডাকতে শুরু করেছিল, কিন্তু আমি উঠিনি। যখন উঠেছি তখন বাজে সাড়ে ছটা, আর তখন দেখছি মহালয়া শেষ। এবারেও তো আর মহালয়া দেখা হলো না, কিন্তু পুজো তো সামনে চলে এসেছে। আর বাঙালি প্রত্যেকটা বাড়িতেই আমার মনে হয় এমন সময় ঘর দোয়ার পরিষ্কার করা, জিনিসপত্র পরিষ্কার করা সব শুরু হয়েই গেছে। আজ বেশ খুব সুন্দর রোদ হয়েছিল, তার জন্য আজ এই কৌটোগুলো পরিষ্কার করে তার মধ্যে সব কিছু ভরে সাজিয়ে রাখা হয়েছে।
আছে।